নমস্কার, আমি shreya। বাংলা সাহিত্যের অমূল্য সৃষ্টিগুলোকে পুস্তক থেকে পর্দায় নিয়ে আসছে ইউটিউব চ্যানেল DRISHTIKALPA। এদের প্রথম নিবেদন ছিল প্রখ্যাত কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অন্যতম মর্মস্পর্শী গল্প গায়ে হলুদ। এর সফলতম শুভমুক্তির পর এদের পরবর্তী নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরই আরেকটি রোমাঞ্চকর কাহিনী বামা। এই রহস্য রোমাঞ্চে ভরা কাহিনীটি পর্দায় দেখার জন্য আমি তো ভীষণভাবে উত্তেজিত। আমার সঙ্গে আপনারাও যদি দেখতে চান তাহলে আপনাদেরকে, হ্যাঁ ঠিকই ধরেছেন, আপনাদেরকে সাবস্ক্রাইব করে নিতে হবে এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেল DRISHTIKALPA। মনে রাখবেন, বাংলা সাহিত্যের এই অমূল্য সৃষ্টিগুলোকে পুস্তক থেকে পর্দায় নিয়ে আসার একটি সেরা প্ল্যাটফর্ম DRISHTIKALPA। ধন্যবাদ।